আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো ফেসবুকের আইডি কিভাবে চিরস্থায়ীভাবে ডিলিট করে দিবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। শুরু করা যাক আজকের ভিডিওটি। সর্বপ্রথম আপনাদেরকে ফেসবুক প্রোফাইলে প্রবেশ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উপরের দিকে তিনটা ডট অপশন, এখানে আপনাদের প্রোফাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লেখা আছে অ্যাকাউন্ট সেন্ট্রি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আপনার প্রোফাইলগুলো চলে এসেছে। যে আইডিটি আপনি চিরস্থায়ীভাবে ডিলিট করতে চান সেটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করতেছি। তারপর দেখতে পাচ্ছেন দুইটা অপশনের আছে, ডিঅ্যাক্টিভেট প্রোফাইল আর ওটা হলো ডিলিট প্রোফাইল। আমরা ডিলিট প্রোফাইলে ক্লিক করলাম। তারপর কন্টিনিউ করে দিব। তারপর দেখতে পাচ্ছেন আবার একটি পেজ এসেছে, এটাও কন্টিনিউ করে দিব। তারপর নিচের দিকে স্ক্রলিং করব, তারপর দেখতে পাচ্ছি কন্টিনিউ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদেরকে পাসওয়ার্ড চাচ্ছে। যে আইডিটি আপনি চিরস্থায়ীভাবে ডিলিট করতে চান এটার পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউ করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে লেখা আছে confirm permanent additional Facebook profile deletion delete profile. আপনারা যদি এই ডিলিট প্রোফাইলে ক্লিক করেন তাহলে আপনার চ্যানেলটি একবারে চিরস্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে একটি প্রোফাইল চিরস্থায়ীভাবে ডিলিট করতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।